আসসালামু আলাইকুম। বর্তমানে টোন ব্লকচেইনের যে প্রজেক্টগুলা মার্কেটে হিউজ পরিমাণ হাইপ উঠিয়েছে, তার মধ্যে yescoin একটা অন্যতম। আপনি এখন যে প্রজেক্টে কাজ করতে যান না কেন, টোন ব্লকচেইনের প্রজেক্ট কিন্তু আপনি দেখতে পারবেন। সেটা সর্বশেষ আমরা নোট কয়েন থেকে কিন্তু পেমেন্ট পেয়েছি। সেম এইটাও টোন ব্লকচেইনের একটা প্রজেক্ট এবং এইটা binance সহ বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট হতে পারে এবং বর্তমানে এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রজেক্ট। ধারণা করা হচ্ছে এটা নোট কয়েনকে টেক্কা দিবে, এরকম একটা প্রজেক্ট কিন্তু এটা। তো এটাতে কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি কি করবেন দেখেন, প্রথমে আপনি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে আমি আজকে সাইট লিঙ্ক বলে এখানে সাইটটার লিঙ্ক দিয়ে দিব। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন। তো টেলিগ্রাম চ্যানেলে চলে আসলে এখানে দেখেন আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিছি, ঠিক আছে? এই যে ইয়েস কয়েনের, জাস্ট আপনি এই যে এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? জাস্ট এই যে এইখানে এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনি জাস্ট এই যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে এখানে ইএসআই ওপেন এটা ক্লিক করবেন। মানে আপনি যদি এই ওপেনে ক্লিক করেন তাহলে আপনি কিছু গিফট বক্স পাবেন, আর এটা আমার আইডি এখানে শো করবে, ঠিক আছে? জাস্ট আপনি এই যে এখানে এটা ক্লিক করেন, এখানে ক্লিক করলে দেখবেন যেরকম এখানে আপনি কিছু কয়েন পেয়ে যাবেন। জাস্ট আপনি যে প্লে yescoin এখানে ক্লিক করবেন তাহলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। জাস্ট এইটুকু, তাহলে কিন্তু আপনার কাজটা কমপ্লিট। এবার আপনি এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন। তো এখানে কাজের প্রসেসটা আসলে কি দেখেন, অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে জাস্ট ট্যাপ ট্যাপ করে ক্লিক করলে আমাদের কিন্তু ইনকাম হয়, বাট এই প্রজেক্টটা কিন্তু একটু অন্যরকম। সেটা হচ্ছে আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন অ্যাকাউন্টে প্রবেশ করি, হয়তো নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এই যে এইখানে এই যে বিবি বলে যে ঘরগুলো আসতেছে, জাস্ট এইগুলো এই যে এরকম করলে কিন্তু আপনাকে ইনকাম করে থাকবে এবং এইটা কিন্তু এই যে এখানে কিন্তু অ্যাড হতে থাকবে, ঠিক আছে? এই যে দেখেন এই যে এখানে কিন্তু অ্যাড হচ্ছে, আমার আমি যেটাই করছি সেখানে কিন্তু অ্যাড হচ্ছে এবং এখানে সেকেন্ড কাউন্ট হবে। এই কয় সেকেন্ড আপনি যখন এখানে ক্লিক করবেন এই সেকেন্ড কিন্তু এই জায়গায় কমতে থাকবে, ঠিক আছে? এই কয় সেকেন্ড আপনি এইভাবে এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। আবার দেখেন মাঝে মাঝে এই যে তারা কিছু বিগ দিবে, ঠিক আছে, কিছু বেশি ইনকামের জন্য এগুলা দিবে, এগুলা কিন্তু আপনাদের কালেক্ট করতে হবে। জাস্ট এগুলা আপনি মানে ট্যাপ ট্যাপ করতে হবে না, জাস্ট আপনি ক্লিক করতে হবে না, জাস্ট এটার উপর দিয়ে আপনি সবগুলোর উপরে দেওয়ার ট্রাই করবেন আঙ্গুল দিয়ে, তাহলে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এইভাবে, ঠিক আছে? এখানে কাজ করবেন। দেখেন আমি কিন্তু করছি লাইভে, আর আমার কিন্তু এখানে ইনকামটা কিন্তু হচ্ছে, আমার এখানে মূল ডলারটা পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাচ্ছে। এখানে যে কয় সেকেন্ড দেখাবে এই কয় সেকেন্ড আপনি কিন্তু এখানে কিন্তু করতে পারবেন। তো এখান থেকে আপনি এটা বুস্ট করবেন কিভাবে সেটা একটু দেখাই। তো বুস্ট করার জন্য জাস্ট দেখেন আমি আপনাদের একটু ওয়েট করে দেখাই। তো বুস্ট করার জন্য এই যে বুস্টারটা ক্লিক করবেন, ঠিক আছে। বুস্টারটা ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনি প্রতি ক্লিকে কত করে কয়েন ইনকাম করতে চাচ্ছেন এখানে ক্লিক করে আপনি লেভেলটা আপগ্রেড করে নেবেন। এরপরে দেখেন এইটাও কিন্তু আছে, এইটাও করলে আপনার ইনকামটা একটু বেশি হবে, ঠিক আছে। এরপরে এইখানে কিছু টেক্সট থাকবে যেগুলো আমি অলরেডি কমপ্লিট করে ফেলেছি, সেজন্য আমার এখানে শো করছে না। আর সেই টেক্সটগুলো হচ্ছে আপনি এইখানে কিছু দেখেন, আমি আপনাদের একটু দেখাই, এই যে আন অপশনে ক্লিক করে দিই, এই যে এই টেক্সটগুলো আপনি মাস্টগুলো কমপ্লিট করবেন। এই যে মাস্ট বি যদি আপনি এইগুলো কমপ্লিট করতে পারেন তাহলে দেখবেন এই যে কানেক্ট ওয়ালেট, এখানে ওয়ালেট আপনাকে কানেক্ট করতে হবে না, জাস্ট ক্লিক করে অল্প একটু 2 থেকে 3 সেকেন্ড মতো রেখে দেবেন, তারপর ব্যাকে চলে আসবেন, এরপর ক্লেম করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি ক্লেম হয়ে যাবে। এখানে ক্লিক করলে এই যে 50,000 5 লাখ কয়েন তারা দিবে, আপ টু প্লাটিনাম এখানে একটা ক্লিক করলে এটাও কিন্তু আপনাদের দিবে, ঠিক আছে। Yes coin hero repost, just এই জায়গায় ক্লিক করবেন, করলে দেখবেন যেরকম একটা দেখাবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পয়েন্টটা কিন্তু পেয়ে যাবেন, যদিও আমার এটা অলরেডি করা আছে। তো এইভাবে এখানে যতগুলো টেক্সট আছে সম্পূর্ণ টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে আপনার ইনকাম কিন্তু বাড়তে থাকবে। আর এই ধরনের প্রজেক্টগুলো ভাই নিয়মিত কাজ করতে হবে, ঠিক আছে। নিয়মিত যদি কাজ না করেন তাহলে আপনি এই ধরনের প্রজেক্টগুলো থেকে কোনো রকম প্রফিট কিন্তু পাবেন না। তাই মাস্ট বি এই ধরনের প্রজেক্টগুলোতে নিয়মিত কাজ করেন, তাহলে দেখবেন যে এখান থেকে ভালো ধরনের প্রফিট পেতে পারবেন। তো আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো বা এটা মাঝে মাঝে আসতে একটু প্রবলেম হচ্ছে, তো আপনার নেট ফাস্ট থাকলে এটা কিন্তু এই ধরনের প্রবলেম হবে না। তো এইভাবে এখানে কাজ করতে থাকেন, নিয়মিত কাজ করেন, দেখবেন যে একটা ভালো ধরনের প্রফিট এখান থেকে পাবেন। আর আরেকটা কাজ সেটা হচ্ছে আপনি যদি পারেন কিছু রেফার করবেন, কারণ এই ধরনের প্রজেক্টগুলোতে রেফার করলে কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পাওয়া যায়। এই যে ফ্রেন্ডটা ক্লিক করে এই যে এখান থেকে আপনি এই যে সেন্ড টু ডিভাইস এখানে ক্লিক করলে আপনি রেফার লিঙ্কটা কিন্তু এখানে কপি হয়ে যাবে। আপনি যদি একজনকে রেফার করতে পারেন 50,000 কয়েন দিবে তারা আপনাকে। আপনি যদি তিনজনকে রেফার করতে পারেন তাহলে দিবে 50,000 কয়েন। আবার দেখেন আপনি যদি 10 জনকে রেফার করতে পারেন তারা আপনাকে দেবে 2 লাখ কয়েন, ঠিক আছে। 25 জনকে পারলে 2.5 লাখ, এইভাবে কিন্তু তারা দিতেই থাকবে, হিউজ পরিমাণ। তো যদি আপনি পারেন কিছু রেফার করবেন, আর রেফার না করতে পারলেও সমস্যা নেই, রেফার না করলেও আপনি এখান থেকে যদি নিয়মিত কাজ করতে থাকেন তাহলেই কিন্তু ভালো ধরনের প্রফিট পাবেন। এই যে দেখেন আবার কিন্তু ইনকাম হচ্ছে, ঠিক আছে। এইভাবে জাস্ট আপনি এখানে কাজ করতে থাকেন, অবশ্যই এখানে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর তাদের যেই চ্যানেলগুলো আমি আপনাদের একটু দেখাই, দেখেন কীরকম হাইপ এটা ক্রিয়েট করেছে অলরেডি। আমি যদি আপনাদের একটু দেখাই, একটু উপরে চলে আসেন, এই যে দেখেন তারা নোট কয়েনের কথাও কিন্তু এখানে বলে দিচ্ছে, ঠিক আছে। দেখেন good news, today Notcoin achieve a 820 million market cap with 35 million user in 6 month. Today Yescoin will be join the Ton Open League to ignite the summer. দেখেন মানে নোট কয়েনটা যেই টোন ব্লক চেইনে সেমভাবে ইয়েস কয়েনটাও কিন্তু টোন ব্লক চেইনে কিন্তু চলে আসছে। সো কাজ করেন, এইখান থেকে বিগ একটা প্রফিট কিন্তু আপনারা সবাই পাবেন, এটা কিন্তু অনেকটাই নিশ্চিত, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।